মধ্য দিয়েই আজকের এই দেখবো সেই খেলার পরিসমাপ্তি। আমরা দেখেছি গোলরক্ষক প্রান্ত, সেই হরিণাকুণ্ড ফুটবল একাডেমির প্রান্ত কিন্তু প্রস্তুত হয়েছেন। অপরদিকে কিক নেবেন সে রাসেল অন্নাঘর, একেবারে সতীর্থ খেলোয়াড়, তিনি কিন্তু প্রস্তুত হয়েছেন কিক নেওয়ার জন্য। অপরদিকে প্রান্ত এবং সিফাত, তিনি কিন্তু কিক নেওয়ার জন্য প্রস্তুত হয়েছেন। আবারও একেবারে সিফাত, আবারও গোল! দারুণ একটি গোল করলেন কিন্তু সেই সিফাত। প্রথমে কিন্তু একটি গোল করলেন, আবারও সিফাত, তার মানে এক গোলে এগিয়ে গেলেন রাসেল অন্নাঘর ফুটবল একাদশ। প্লান্টিতে কিন্তু এক গোলে এগিয়ে গেলেন। অপরদিকে আবার মামুন, তিনি কিন্তু প্রস্তুত হয়েছেন, কিক নেবেন রাশেদ, সে রাসেল অন্নাঘরের একজন খেলোয়াড়, তিনি কিন্তু কিক নেওয়ার জন্য প্রস্তুত হয়েছেন। রাশেদ, অপরদিকে ঠেকাবেন মামুন, আবার রাশেদ, তিনি কিন্তু প্রস্তুত হয়েছেন, আবার রাশেদ, গোল হতে পারে, একেবারে দারুণ কিক নিয়েছিলেন, সেখান থেকে কিন্তু একেবারে জাল ছিঁড়ে গোলের অপর প্রান্তে চলে গেছে সে রাশেদ।
ভাই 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 কেন ভালো শুট হয়।
তার মানে এক এক সমতা আজকের এই খেলা। সে রাসেল অন্নাঘর পোড়াদহ এক, অপরদিকে হরিণাকুণ্ড ফুটবল একাডেমি এক, তার মানে এক এক সমতা আজকের এই মাঠে।
লাইভ চলছে।
আবারও কিন্তু কিক নেবেন তরুণ, উদীয়মান খেলোয়াড় তরুণ, সে আলমডাঙ্গার খেলোয়াড় স্ট্রাইকার তরুণ কিন্তু কিক নেওয়ার জন্য প্রস্তুত হয়েছেন। অপরদিকে গোলরক্ষক প্রান্ত, তিনি কিন্তু ঠেকাবেন। আমরা দেখেছি আজকের খেলার রেফারির দায়িত্ব পালন করছেন রাকিবুল ইসলাম, তিনি কিন্তু আবারও বাঁশি দেওয়ার জন্য প্রস্তুত হয়েছেন। আবারও কিক নেবেন উদীয়মান খেলোয়াড় তরুণ, আবারও তরুণ, হাই হাই, গোল কি হবে সেই তরুণ, আবারও গোল আবারও কিক নেবেন তরুণ, উদীয়মান খেলা তরুণ, গোল হতে পারে, আবারও কিক নিয়ে আসলেন, একেবারে বুলেটের মতো কিক নিয়ে আসেন যে তরুণ, আবারও গোল হয়ে গেল। জাল কিন্তু ছিঁড়ে গেছে আজকের এই মাঠে। অনেক দর্শক দেখেন কানায় কানায় পরিপূর্ণ আজকের এই মাঠে দর্শক, দর্শকের লীলা রয়েছে আজকের এই মাঠে, অনেক দর্শকের সমাগম আজকের এই মাঝিলা, আজকের এই মাঝিলা মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অনেক দর্শক, অনেক দর্শকের সমাগম, একেবারে দর্শক কিন্তু কানায় কানায় পরিপূর্ণ আজকের এই মাঠে। আমাকে একটু ধরো, এই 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 যে কানায় কানায় পরিপূর্ণ আজকের এই মাঠে অনেক দর্শক, অনেক দর্শকের সমাগম হয়েছে।